নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। টলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলরের কথা বললে এই মুহূর্তে আর একজনেরই কথা মাথায় আসে, অভিনেতা রুদ্রনীল ঘোষ। একাধিক নারীর সঙ্গে নিজের নাম জড়ালেও প্রেম টেকেনি রুদ্রনীলের, আর সেই জন্যে আজও সিঙ্গেল অভিনেতা। কিন্তু কবে বসবেন বিয়ের পিঁড়িতে? এই প্রশ্নের মুখে একাধিকবার পড়তে হয়েছে রুদ্রনীলকে। বিগত 10 বছর ধরে তিনি আইবুড়ো। 50-এর কোটা পেরিয়ে 51-তে পড়েও তিনি আইবুড়ো। তবে সম্প্রতি পরমব্রতের বিয়েতে গিয়ে রুদ্র বিয়ে করার স্বাদ জেগেছে, তা নিজে মুখেই খোলসা করেছেন অভিনেতা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, পরমটাও বিয়ে করে নিল। আমি, পরম, রাজ, কাঞ্চন একটা টিম ছিলাম। রাজ আর কাঞ্চন তো আগেই বিয়ে করেছে। আমি আর পরম একটা জুটি ছিলাম। পরমও বিয়ে করে নিল, এখন আমি দলছুট। এবার তাহলে আমিও বিয়েটা করে ফেলি। 2024-এই বিয়েটা করব। পাত্রীর কথা জিজ্ঞাসা করলে রুদ্রনীল বলে, পাত্রী এখনো ঠিক হয়নি, পাত্রীর খোঁজ চলছে এখনো।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।